প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, Cotton fish paturi with gourd leaves. You can make this recipe to change the taste of your mouth. Very easy recipe with few ingredients. Hope you like it. Let's start without further ado. প্রথমেই আমাদের লাউ পাতা লাগছে, আর এই লাউ পাতাটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটার উপরে যে একটা আঁশ থাকে সেই আঁশটাকেও ফেলে দিয়েছি। এখন লাউ পাতাগুলোকে একটি সাইডে আমরা রেখে দিব, আর এদিকে আমাদের যে মাছ, রুই মাছ, সেই মাছটা নিয়ে নিব। এখানে আপনারা চাইলে আরও বড় বা ছোট যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন একই রেসিপি ফলো করে। তো এখানে আমার প্রথমেই লাগছে সরিষা বাটা। আজকে আমি হলুদ সরিষা দিয়ে এই মাছের পাতুরিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমার প্রায় চার টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা রয়েছে, আর এক চা চামচ আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম, আর এক চা চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে একটা মিক্সড মশলা, সেটা হচ্ছে এখানে মৌরি, এলাচ আর হচ্ছে দারুচিনি, লং একসঙ্গে করে গুঁড়ো করা, সেটা এখানে আমি এক চা চামচ পরিমাণে ব্যবহার করছি। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিব এখানে টালা জিরার গুঁড়া। এখানে আমি হালকা একটু তেলে গুঁড়া করে নিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া ব্যবহার করছি। আর দিয়ে দিব হলুদ, এটা সুন্দর একটা কালারের জন্য। তো আমি দুইবারে করে এখানে এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া ব্যবহার করছি। হলুদের গুঁড়াটা একটু পারফেক্টভাবে দিবেন, এতে করে কিন্তু এই পাতুরির রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে আমি দুইবারে করে আমি এক চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা এখানে চাইলে কাঁচা মরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঁচা মরিচ বাটাটা দিচ্ছি না, এর জন্য লাল মরিচের গুঁড়াটা এক চা চামচ উঁচু করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা এখানে কিন্তু টেস্ট করে লবণ দেওয়ার কোনো অপশন থাকবে না, এর জন্য অবশ্যই লবণটা বুঝে শুনে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে টক দই। আমি প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণে এখানে টক দই ব্যবহার করেছি। তো আজকে কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করব না এই পাতুরিটায়। আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, আর পেঁয়াজটাকে একটু কষলে একটু নরম করে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজটাকে কুচি বা বাটা দিতে পারেন এখানে। তো এখন একটু চটকে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে যায়। তো খুব ভালো করে দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি পেঁয়াজটাকে একটু কষলে নিলাম। আর এখানে আমি রান্নার সয়াবিন তেল ব্যবহার করছি, যেটা আমরা রেগুলার কুকিং অয়েলটা সেটা। আপনারা চাইলে মাস্টার্ড অয়েল বা সরিষার তেল যেটাকে বলি সে সরিষার তেলটাকেও এখানে ব্যবহার করতে পারেন। আর এই পাতুরিটাতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, এখানে আমি দুইশো গ্রাম পরিমাণে তেল ব্যবহার করেছি। আর এখানে এক চা চামচ পরিমাণে টেস্টি মশলা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে মশলাটা মিক্সড হবে আর মাছের সঙ্গেও খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। আপনারা চাইলে আগে আপনারা মশলাটা খুব ভালো করে মিক্সড করে নিতে পারেন, তারপর মাছের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তো আমি একটা বড় সার্ভিং ডিশ নিয়েছি যাতে করে এখানে সবগুলো একসঙ্গে করেই আমি মিশিয়ে নিতে পারি। তো এখন মাছগুলো আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু সাইড করে নিচ্ছি আর মাছগুলোকে একটু ছড়িয়ে সরিয়ে সরিয়ে নিচ্ছি, যাতে করে যে আমাদের গ্রেভিটা আমরা রেডি করলাম এই গ্রেভিটা যেন মানে আমরা আলাদা করে একসম পরিমাণ প্রত্যেকটা মাছের গায়ে আমরা দিয়ে দিতে পারি, প্রত্যেকটা পাতার মধ্যে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে। তো এখানে আমরা এই যে এই এতটুকু পরিমাণে আমাদের মিক্সড মশলাটা হয়েছে। এখন আমরা এটাকে একটি সাইডে রেখে দিব। কারো হাতের কাছে সময় থাকলে এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। তো আমি সঙ্গে সঙ্গেই করে নিচ্ছি। তো এখানে আমি লাউ পাতাগুলো নিচ্ছি, আর লাউ পাতাগুলো যত কচি হবে তত এই পাতুরিটা খেতে কিন্তু তত স্বাদ হবে। তো আমি এখানে লাউ পাতা তিনটা চারটা করে আমি ব্যবহার করছি, কোনোটায় তিনটা কোনোটায় চারটা এরকমভাবে ব্যবহার করছি, আবার কোনোটায় দুইটাও ব্যবহার করেছি। তো পাতাগুলো কিভাবে বিছিয়ে নিয়েছি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে দুইটা মুখ একদিকে দিলে কি হয়, মানে এগুলো কিন্তু ছুটে যাওয়ার কোনো ভয় থাকে না। আর আজকে আমি এই লাউ পাতার পাতুরিটা কোনো রকম রশি দিয়ে বাঁধাবাঁধি ছাড়াই এই লাউ পাতার পাতুরিটা আমরা তৈরি করে নিব। আর এইভাবে মুড়িয়ে যদি আমরা এইভাবে ভাঁজটা দিয়ে দিই আর লাউ পাতা আমরা তিনটা করে দিই, সেক্ষেত্রে কিন্তু বাঁশটা খুলে যাওয়ারও কোনো রিস্ক থাকে না, আর এটাকে সুতা দিয়ে বাঁধারও কোনো প্রয়োজন হবে না। তো আমি কিভাবে করছি এটা দেখে বুঝে নিতে হবে। তো আমি এইভাবে করে এই মাছগুলোকে এইভাবে উল্টে এইভাবে বসিয়ে দিব। তাতে করে কি হবে, ওই সাইডটা যখন একটু ভাপা হবে তখন কিন্তু এই পাতাগুলো নরম হয়ে যাবে আর পাতাগুলো ছুটে যাবে না, আর রশি দিয়ে বাঁধারও একটা ঝামেলা, সেই ঝামেলাটাও থাকবে না। তো এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো পানি ব্যবহার করছি। এই পানিটা দিয়ে মাছটাও খুব ভালোভাবে কুক হবে আর পাতাটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তো আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে আমরা এখন চুলাটা ধরে দিব আর একটু বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে এখনই দেখেন বলকটা চলে আসছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর আমরা ফিরে আসছি। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমাদের পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর অলরেডি মাছটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো হালকা একটু পানি দেখাচ্ছে। এটা যখন আমরা মাছটাকে উল্টে পাল্টে দিব তখন এই গ্রেভিটা ঘন হয়ে যাবে আর টেনে যাবে। এটা জাস্ট এই মাছের যে পানিটা বা এই পাতার যে পানিটা সেই পানিটা থাকবে হালকা হালকা। আর যতক্ষণ না এই পানিটা শুকিয়ে তেলটা একদম বের হয়ে আসে ততক্ষণ আমরা এটাকে লোহিটে করে রান্না করতে থাকব। তো আমি এইবার সবগুলো মাছই উল্টে পাল্টে দিচ্ছি। আর এটা সরিষাটা হলুদ ছিল, এর জন্য মানে গ্রেভিটাও হলুদ হয়েছে। আর এই গ্রেভিটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে। আর এই ধরনের রেসিপিগুলো এই বর্ষাতে কিন্তু খুবই মানে মজার একটা রেসিপি হয় আর সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটেও খায়। আর সরিষার রেসিপিটা করলে কি হয়, যাদের একটু ঠান্ডা সর্দি কাশি আছে, সরিষার রেসিপি করলে কিন্তু এই সরিষা দিয়ে পাতুরিগুলো করলে কিন্তু তাদের জন্য খুবই উপকার হয়। তো এই যে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছগুলো উল্টে দিয়ে। এখন আমি তিন চার মিনিট পর আবার ফিরে আসছি। এই যে তিন চার মিনিট পর আমার কিন্তু পাতুরিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এই যে দেখেন তেলগুলো কিন্তু ছেড়ে দিয়েছে আর পানিটা একদমই টেনে গেছে। তো আমি একটা উঠিয়ে হাতার মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর আর জাস্ট ওয়াও একটা রেসিপি হয়েছে। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়া একটা খাবার হবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আর যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো মাছগুলোকে এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে মাছগুলো কতটা সুন্দরভাবে রান্না হয়েছে আর একদমই ভিতরটা একদমই জুসিনেস একটা যে ভাব, সেই ভাবটা চলে আসছে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি উপভোগ করছেন আর আমার সঙ্গে থেকে সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য আসছেন, অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার নতুন করে ভিডিও তৈরি করতে সহযোগিতা করে, অনুপ্রেরিত করে। তো হয়ে গেল আমাদের রুই মাছের এই পাতুরি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।